একটি ইঁদুর আর একটি বিড়াল, চিরশত্রু তারা, দিনভর ঝগড়াঝাটি খোঁচাখুচিতে মত্ত। এই দুই প্রাণীর মজার কাহিনী নিয়ে তৈরি কার্টুন টম অ্যান্ড জেরি। বিশ্বের সর্বকালের সবচেয়ে পরিচিত এই জুটির একে অপরকে সারাক্ষণ ঘায়েল করে বেড়ায়, আবার একজনকে ছাড়া আরেকজন থাকতে পারে না। চুরাশি বছর ধরে সারা বিশ্বে কেবল শিশুই নয়, বড়দেরও বিনোদন জুগিয়ে আসছে। এ সময়ে বিশ্ব পাল্টেছে, পাল্টেছে মানুষের রুচি, টেলিভিশন অনুষ্ঠান, কিন্তু কমেনি টম অ্যান্ড জেরির আবেদন, এতটুকু ফিকে হয়নি জনপ্রিয়তা। ইঁদুর জেরিকে সবার ভীষণ পছন্দ, ভীষণ চতুর আর বুদ্ধিমান সে। তাকে শায়েস্তা করার চেষ্টায় ব্যস্ত থাকা বিড়াল টম জেরির ক্ষতি করতে চাইলেও পরিণতি কখনো ভালো হয় না, মার খেয়ে চ্যাপ্টা হয়ে কিম্ভূত কিমাকার হয়ে যায়। কার্টুনটির নির্মাতারা যখন ক্যারিয়ারের একদম খাদের কিনারায়, ঠিক তখন এই ইঁদুর বিড়াল যুগলের কাহিনী তৈরির চিন্তা তাদের মাথায় আসে। নির্মাতা বিল হ্যান্না এবং জো বারবেরা কাজ করতেন প্রযোজনা সংস্থা এমজিএম এর অ্যানিমেশন বিভাগে। অন্যান্য অ্যানিমেশন কোম্পানিগুলো স্টুডিও পর্কি পিগ এবং মিকি মাউসের মতো সফল কার্টুন তৈরি করতে পারলেও এমজিএম তখনও সাফল্যের মুখ দেখেনি। হ্যান্না ছিলেন গল্পলেখক এবং চরিত্র ডিজাইনার, বারবারা ছিলেন পরিচালক। বয়স ত্রিশের নিচে থাকা এই দুই নির্মাতা হন্য হয়ে ভিন্ন কিছু করার চিন্তা করছিলেন। বারবেরা প্রস্তাব করলেন ইঁদুর ও বিড়ালের প্রতিদিনের খুনসুটির কাহিনী নিয়ে অ্যানিমেশন তৈরি করলে কেমন হয়। সমস্যা হচ্ছে এমন থিম নিয়ে ততদিনে অনেক কার্টুন তৈরি হয়ে গেছে। তাও উনিশশো চল্লিশ সালে প্রথমবার তারা প্রকাশ করলেন পুস গেটস the boots. সেখানে বিড়ালের নাম ছিল জাসপার, ইঁদুরের নাম জিঙ্কস। জিঙ্ককে ধরতে গিয়ে জিনিসপত্র ভেঙে ফেলে জাসপার। বাড়ির কর্ত্রী হুমকে দেয় আর কিছু ভাঙলে বাড়ি থেকে তাকে বের করে দেওয়া হবে। এই সুযোগে আরও জিনিস ভেঙে জাসপারের ওপর দোষ দেয় জিঙ্কস। অভিষেকেই বাজিমাত। কার্টুনটি থিয়েটার মালিকদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। অসংখ্য মানুষ চিঠি লিখে জানায় তারা ইঁদুর বিড়ালের জুটিকে আরও দেখতে চায়। ছবিটি ব্যবসায়িকভাবে যেমন সফল হয়, তেমনি সেরা অ্যানিমেটেড শর্ট ফিল্ম বিভাগেও অস্কার মনোনয়ন পায় অ্যানিমেশন কোম্পানি এমজিএম। তবে যে দুজন অ্যানিমেটর ছবিটি তৈরি করেন তাদেরকে কোনো ক্রেডিট দেওয়া হয়নি। উল্টো স্টুডিওর ম্যানেজাররা তাদেরকে বলেন তারা যেন সব কৃতিত্ব নেওয়ার জন্য উদ্গ্রীব না হন। শুরুতে কার্টুনের চরিত্রগুলো কথা বলবে কিনা তা নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন দুজন। তবে নির্মাতারা চার্লি চ্যাপলিনের মতো নীরব চলচ্চিত্র দেখে বড় হয়েছেন, ফলে তারা ভাবলেন কোনো ডায়লগ না থাকলেও কন্টেন্টকে দারুণ হাস্যরসাত্মক হিসেবে উপস্থাপন করা সম্ভব। পরের পর্বগুলোতে জাসপার ও জিঙ্কসের নাম পরিবর্তন করে রাখা হয় টম এন্ড জেরি। কার্টুনে আবহ সঙ্গীতের মাধ্যমে চরিত্রগুলোর কার্যকলাপ ফুটিয়ে তোলে স্কট ব্র্যাডলি, আর টমের মানুষের মতো চিৎকারে কণ্ঠ দেন হ্যান্না। বিপুল খরচের কারণে শুরুতে বছরে পর্ব হতো ছয় থেকে সাতটি। প্রথম দেড় যুগে নির্মাণ হয় একশো চোদ্দটি। এ সময় স্বল্প দৈর্ঘ্য অ্যানিমেশন চলচ্চিত্র বিভাগে সাতবার অস্কার জিতে নেয় তারা। এরপরের দুই দশকে প্রায় একশোটি ছোট পরিসরের কার্টুন তৈরি করেন হ্যান্না ও বারবেরা। প্রতিটি পর্ব তৈরি করতে সময় লাগত এক সপ্তাহের মতো, খরচ হতো প্রায় পঞ্চাশ হাজার ডলার। এভাবে এগিয়ে যেতে থাকে বিখ্যাত এই কার্টুন। তবে ষাটের দশকে এসে ধাক্কা খায় টম এন্ড জেরি। উনিশশো সাতান্ন সালে এমজিএম এর অ্যানিমেশন বিভাগ বন্ধ হয়ে যাওয়ার পর হ্যান্না এবং বারবেরা নিজেদের প্রযোজনা সংস্থা চালু করেন। কার্টুনটি পরিচালনার দায়িত্ব দেওয়া হয় জিন ডায়েচ নামে একজনকে। নিয়মিত বিরতিতে আসে তেরোটি পর্ব, কিন্তু সেগুলো সবচেয়ে বাজে তকমা পায়। জিন নিজেও বলেন টম এন্ড জেরির ব্র্যান্ডকে তিনি ডুবিয়েছেন। মূল নির্মাতাদের বানানো কার্টুনগুলো না দেখেই তিনি সেটা বানিয়েছিলেন। জিনের বানানো বাজে টম এন্ড জেরি দেখে তাকে পরোয়ানা পর্যন্ত পাঠান ভক্তরা। এরপর উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত অসংখ্য নির্মাতা মিলে পুনরুজ্জীবিত করেন চরিত্র দুটিকে। উনিশশো পঁচাত্তর সালে শুরু হয় টিভি সিরিজ। উনিশশো আশি থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত চলেছে Tom and Jerry comedy show. উনিশশো নব্বই থেকে আসতে থাকে একের পর এক সিরিজ। উনিশশো বিরানব্বই সালে জার্মানি ও যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় আসে Tom and Jerry the movie. তুমুল জনপ্রিয় এই শোয়ের নির্মাতা বিল হ্যান্না মারা যান দু হাজার এক সালে। জো বারবেরা মারা যান দু হাজার ছয় সালে। মারা যাওয়ার এক বছর আগে জো বারবেরা শেষবারের মতো টম এন্ড জেরির একটি পর্ব তৈরি করেছিলেন। সঙ্গী বিল হ্যান্নাকে ছাড়া সেটাই ছিল তার তৈরি করা টম এন্ড জেরির একমাত্র পর্ব। অসীমের উদ্দেশ্যে যাত্রা করলেও হ্যান্না এবং বারবেরার এই অমর কীর্তি শিশুদের আজীবন আনন্দ দিয়ে যাবে, আনন্দ দিয়ে যাচ্ছে সব বয়সী মানুষকে। টম এন্ড জেরি হয়ে গেছে আমাদের অতি আপন। এভাবেই শত সহস্র বছর পেরিয়ে যাবে এই কার্টুনের আবেদন এবং গ্রহণযোগ্যতা। টম এন্ড জেরির বর্তমান স্বত্বাধিকারী ওয়ার্নার ব্রাদার্স।